আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে খুবই সাধারণ আর খুবই ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। এখন যে কাজকর্মগুলো দেখতে পাচ্ছেন এগুলো সকাল টাইমে আমি আমার বাসার কাজকর্মগুলো করছি। আমি কিছুক্ষণ পর আমার বাবার বাসায় চলে যাব। হঠাৎ করেই আমার বোন ফোন দিয়েছে আজকে যেন আমি একটু যাই। আজকে তারা হচ্ছে একটু পিকনিকের মতো রান্নাবান্না করবে, তো এ কারণেই হচ্ছে আমি ঝটপট সংসারের টুকটাক কাজকর্ম তো থেকেই যায়। গত রাতে অনেক কিছু গুছিয়ে রেখেছিলাম, তাই আজকে একটু কাজকর্ম কম, তারপরেও তো সকালের নাস্তাটা তৈরি করতে হবে। তো এ কারণে আমি ঝটপট কাজগুলো করছিলাম। এখানে কিছু থালাবাটি এঁটো করা ছিল গত রাতে, সেগুলো একটু ধুয়ে নিয়েছি। জায়গা মতো রেখে এখন পাতিলাগুলো রাখতে এসে দেখলাম প্রত্যেকটা পাতিলা খালি পড়ে যাচ্ছে, এগুলো থাকছেই না এই তাকটার মধ্যে। আসলে ছোট রান্নাঘর হলে যা হয়, শখ সাধ্যের মতো অনেক কিছুই করা যায় না। শখ আছে অনেক বড় কিন্তু সাধ্য কম, এরকম একটা অবস্থা। পাতিলাগুলো রাখার জন্য একটা আরএফএলের র্যাক ব্যবহার করেছি। পাতিলা তো আর কম লাগে না, এ কারণে আরএফএলের র্যাকটাতেও হচ্ছে না। তবে আমি যে কোথাও রাখবো সেরকমও কোনো জায়গা নেই, কোনো রকমভাবেই সব কিছু চালাতে হয়। এ কারণে পাতিলাগুলো যতবারই রাখছি আপনারা দেখতে পেয়েছেন বারবার খালি পড়ে যাচ্ছিল। তো আমি চিন্তা ভাবনা করেছি কয়েকটা পাতিলা রেখে আর সবগুলো আমি একদম উপরের তাকে রেখে দিব, যেন প্রয়োজন মতো আবারও নিতে পারি, এরকমভাবে রাখবো। কিছু করার নেই আসলে, যেহেতু ছোট্ট একটা স্পেসের মধ্যে আমার রান্নাঘরটা করা হয়েছে, এ কারণে অল্প জায়গার মধ্যে যেভাবে থাকা যায় সেভাবেই থাকতে হবে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি গত রাতে বেশ অনেক কিছু কাজ গুছিয়ে রেখেছি। ভেবেছিলাম আজকে সকালবেলা মেয়েকে নিয়ে স্কুলে যাব, তবে সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় আমি ওকে নিয়ে বের হতে চাচ্ছি না। আমি যখন বাবার বাসায় যাব ততক্ষণ পর্যন্ত বৃষ্টিটা থেমে গিয়েছে, এ কারণে বের হয়েছি, না হলে বৃষ্টি হলে আমি কখনোই আজকে বের হতাম না। তো এখানে হচ্ছে গত রাতে আমি কিছু আটা মানে কাই করে নিয়েছিলাম, কাই করে তারপরে এভাবে গোল করে রেখে দিয়েছি। বেশ পরিমাণে আটা দিয়েছি যেন একটার গায়ে একটা লেগে না যায়। আর এই তো খুব ঝটপট করে আজকে সকালে রুটিটা বানিয়ে নিয়েছি। আমি এই সিস্টেমটা ফলো করেছি একটা টিপস ভিডিও দেখার পর, এখন থেকে আমি প্রতিদিন এরকমই করে রাখবো, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর রুটির জন্য এতগুলো কাই করে তারপর গোল গোল করে রুটি বানাতে আমার বেশ অনেকটা সময় লেগে যায়, এ কারণে আমি এখন থেকে রাতের বেলাতে গোল গোল করে রেখে দিব, আর সকালবেলা হলো এভাবে রুটি বানিয়ে ঝটপট ভেজে নেব। আপনাদের ভাইয়া ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন তাকে নাস্তাটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি আমি রুটিটা বানিয়ে ভেজে নিচ্ছি। তাকে নাস্তাটা করানোর পর আমি বাবার বাসায় চলে যাব। আজকে সেরকম আর ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিও যদি করা থাকতো তাহলে আপনাদের সাথে শেয়ার করতাম, সেরকম কোনো ভিডিও করা নেই। এ কারণে আমি যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই আজকে শেয়ার করেছি। তো এখানে নাস্তাটা করার পর আমি খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গিয়েছি যে কখন আবার বৃষ্টি চলে আসে। এ কারণে আমি ঝটপট বাবার বাসায় চলে এসেছি সংসারের কাজকর্মগুলো গুছিয়ে। তবে আমি যদি ভিডিও অন করে কাজগুলো করতাম তাহলে আমার অনেকটা সময় লেগে যেত, এই কারণে আমি ঝটপট গুছিয়ে তারপরে চলে এসেছি বাবার বাসায়। আসার পর ঘন্টা খানিক আমি রেস্ট করেছি, তারপর আমি মার্কেটে যাব এ কারণে বের হয়েছি। তো এখানে আমার বাবার বাসার একদম নিচেই একটা কবরস্থান দেখতে পাচ্ছেন, আমি ইশারা দিয়ে দেখিয়েছি। সেই সাথে কবরের পাশে হচ্ছে মসজিদ, মানে মসজিদের পাশেই কবরস্থানটা। আসলে কবরের দিকে তাকালে মনটা খুব শান্ত হয়ে যায়, অনেক কিছুই আর ভালো লাগে না। যাই হোক, এখানে হচ্ছে আমার আজকে যেহেতু পিকনিক করা হবে এ বাসায়, এ কারণে আম্মু আর একজন আন্টি মিলে আদা রসুনগুলো কেটে নিচ্ছে। আমি আমার বোন আর ভাইয়ের বউ মিলে টুকটাক কেনাকাটা করতে যাচ্ছি। ওদের কিছু কেনাকাটা আছে, সেই সাথে আমার কেনাকাটা হলো আমি আমার মেয়েদের জন্য রাফ ইউজ করার কিছু গেঞ্জি প্যান্ট কিনবো, তো এগুলোর জন্যই বের হয়েছি। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই তো যাত্রা শুরু করেছি, কিছুক্ষণ পরই নেমে যাব, তারপরেই মূলত কেনাকাটা করে বাসায় চলে আসব। আমরা যে এরিয়াতে থাকি তার পাশে কিছুটা দূর গেলেই একটা মার্কেট আছে, সেই মার্কেটের পাশেই কিছু দোকান আছে, ওগুলোতে খুব ভালো মানের গেঞ্জি প্যান্ট পাওয়া যায়। সেখান থেকেই আজকে বাচ্চাদের জন্য কিনে আনবো। শুধু যে নিচে বলে দাম কম হবে তা কিন্তু না, প্রচুর পরিমাণে দাম নিয়েছে। আমি মোটামুটি ৩,৫০০ টাকার উপরে কেনাকাটা করেছি। ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাচ্চারা বড় হচ্ছে, এখন তো প্রতিনিয়ত ড্রেস চেঞ্জ করতে হয়, তো এখান থেকেই কেনাকাটা করেছি। ৩,৫০০ টাকার উপরে কি কি কেনাকাটা করেছি ইনশাআল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।